আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ইখলাস পাঠ করে বিলাই আঁচড়া গাছের শিকড়ে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা ইখলাস পাঠ করে বিলাই আঁচড়া গাছের শিকড়ে ফু দিলে কি হয়। খুবই দামি, বহু দরকারি, গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ এবং ধৈর্যের সাথে দেখার অনুরোধ থাকবে। তো এই আমলটা আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কেমন করে আপনি উপকৃত হবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস আপনি রাখবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজেই আপনাদেরকে বলে দিচ্ছি। খুব সহজে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম বিলাই আঁচড়া গাছের শিকড় আনতে হবে। বিলাই আঁচড়া গাছের শিকড় এনে ভালো করে আপনি পরিষ্কার করে আপনার সামনে রাখবেন। অল্প আনলেই হবে, বেশি আনতে হবে না। তারপর আপনি আমলটি কখন করবেন? ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। তারপরে আপনি যখন এই আমলটি করা শুরু করবেন, আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। অজু থাকলে ভালো, অন্যথা অজু করতে হবে। তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তেগফার পাঠ করার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি পড়তে পারলে ভালো। তারপরে এইভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে গাছের শিকড় রয়েছে সেই শিকড়ের মধ্যে আপনি ফু দিবেন না। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরা ইখলাস পাঠ করা হয়ে যাবে, সেই শিকড়ের মধ্যে একটি ফু। তারপর আপনি সূরা ইখলাস আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরা ইখলাস পাঠ করা হয়ে যাবে, শিকড়ের মধ্যে আপনি আবার একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, সেই শিকড়ের মধ্যে দুটি ফু দেবেন।
তো প্রিয় ভাই বোনেরা, সেই শিকড় কি করবেন আমি আপনাদেরকে বলে দিব। এর সাথে আপনাকে আরও একটি আমল যোগ করে করতে হবে। সেটি হলো, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কিছু পানি রাখতে হবে। এক গ্লাস পানি রাখতে পারেন বা বোতলে করে এক বোতল পানি রাখতে পারেন। তারপরে আপনার সামনে রাখবেন, তারপরে সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন। তো দুরূদ শরীফ ইস্তেগফার পাঠ করে পানির মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সূরা ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরা ফাতিহা পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরা ফাতিহা কতবার পাঠ করবেন? 7 বার পাঠ করে 7টি ফু পানির মধ্যে দিবেন। তারপরে শেষে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, 2টি ফু পানির মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি কেন আমল করলেন, কোন উদ্দেশ্যে, কোন রোগের জন্য আপনি আমলটি করলেন? এই আমলটি সকলের জন্য, নারী পুরুষ সকলের জন্য আমলটি। তার কারণ যে রোগের জন্য আপনি আমলটি করলেন, যে উদ্দেশ্যের জন্য আমলটি করলেন, সেই সমস্যা যখন আপনার হয় আপনি একেবারে নিস্তেজ হয়ে পড়েন, আপনি ক্লান্ত হয়ে পড়েন। বারবার সেই সমস্যা হলে আপনি ক্লান্ত হয়ে পড়েন, রোগে আক্রান্ত হয়ে যান, রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কমে যায়, আপনি একেবারে দুর্বল হয়ে পড়েন, সব রোগ আপনাকে অ্যাটাক করে। সেটা হলো স্বপ্নদোষ। আপনার যদি প্রত্যেক দিন স্বপ্নদোষ হয়, ঘুমান স্বপ্নদোষ হয়, দিনে ঘুমান স্বপ্নদোষ হয়, রাতে ঘুমান স্বপ্নদোষ হয়, সেটা নারী হোক পুরুষ হোক, যে কারো হতে পারে। যখনই এটা হবে তখনই আপনি একেবারে দুর্বল হয়ে পড়েন। যখনই এটা হয় এভাবে প্রত্যেক দিন, হ্যাঁ এক সপ্তাহ হতে পারে, মাসে একবার হতে পারে, কিন্তু প্রত্যেক দিন যদি হয়, যখনই ঘুমাতে যান তখনই হয়, তাহলে এভাবে আপনি আমল করে সেই বিলাসের গাছের শিকড় কী করবেন, আপনার কোমরে মাজায় একটু দড়ি দিয়ে আপনি বেঁধে রাখবেন। তারপর সেই পানি কি করবেন, প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে সেই পানি খাবেন। কয়েকদিন পর্যন্ত আপনি এই পানি এভাবে পান করুন, অবশ্যই আপনার সেই স্বপ্নদোষ ভালো হয়ে যাবে। রাতে ঘুমানোর পূর্বে আপনি যখনই ঘুমাবেন তখন এই পানি আপনি পান করতে পারেন, বা সকালে ফজর নামাজের পরে আপনি পান করতে পারেন, বা দিনের মধ্যে কয়েকবার পান করতে পারেন, সমস্যা নেই। তবে ঘুমানোর পূর্বে পানি পান করে আপনি ঘুমাবেন এবং ঘুমানোর পূর্বে অজু করে ঘুমানোর দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এভাবে আপনি ঘুমিয়ে যাবেন এবং নিয়াত করবেন, হে আল্লাহ, ফজরের সময় যেন আমি ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করতে পারি, তাহলে কোনো ধরনের স্বপ্নদোষ হবে না, সব ঘন ঘন স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে, আপনি একেবারে রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে মুক্তি দান করুন, আমিন।